হে গাইস, আমি আছে না এই বিয়া করার লাগে গেছি নতুন, তো গেছি পরে মায়ের ভাই আমার কইতাছে তুমি বিয়া করবা, বিয়া করে আমার মায়েরে কি খাওয়াইবা? তো আমি কইছি আমরা জিতান খাই ইতান খাইবো, আমরা পানি ভাত খাইলে আপনার মাইয়াও পানি ভাত খাইবো, আমরা যেটা খাই আপনার মাইয়া এটা খাইবো। কয় খাওয়াইবা ঠিক আছে, কিন্তু রাখবা কোনো? তো আমি কইলাম পরে রা হনে চিন্তা করেন না, আপনার মাইয়ারে আমি হীরার খাড়ো ঘুম পাতাম। কয় হীরার খাড়ো? তো তারা হীরার খাটের কথা হইন না, তারা আর আমার অন্য কিছু চিন্তা করছে না, তারা আমার ব্যাকগ্রাউন্ড আর কিচ্ছু দেখছে না, তারা ডাইরেক্ট ফাইনাল ডিসিশন করে লাইছে, কইছে তোমার লগে আমার মাইয়ার বিয়া দেয়। তো পরে আর তারা কিচ্ছু আমার জানতে চাইছে না। তারা আমার বাইতেছে, বাইতে আনার পরে আয়া দেহে আমার বেড়ার ঘর, মানে ওই যে বাঁশ দিয়া বানায় বেড়ার ঘর, এই বেড়ার ঘর। কয় ও মা, এই বেড়ার ঘরের ভিতরে কি আবার হীরার কাঠ নি কোনো? আমি কই কি এর লেগা হীরার কাঠ থাকতে পারে না নাকি বেড়ার ঘরের ভিতরে? তো পরে তারা ঘর আইছে, ঘর আইয়া দেহে বাঁশের একটা মাছা। কই ও মা, কই এটা নি হীরার কাঠ? কো হীরার কাঠ গো? আমি কই এটা ওই হীরার কাঠ। কই এটা হীরার কাঠ হয় কেমনে? আমি কই দেখেন, আমার দাদুর নাম হয়েছে হীরা, আমার দাদু আগে এই খাটও ঘুমাইতো, এখন হ্যাঁ মাটিত ঘুমাইবো, আর এই খাটের ভিতরে আপনার মাইয়া ঘুমাইবো, এটাই তো হীরার খাট। এরপরে আছে না গাইস, তারা আমার নামে মিথ্যা প্রতিশ্রুতির মামলা দিছে, আমি নাকি তার রে মিথ্যা প্রতিশ্রুতি দিছি। আমার দাদুর নাম তো হীরা, এটাই তো আমার দাদুর খাট, এখন আমার দাদু মাটিত ঘুমাইবো আর তার মাইয়া আমার দাদুর খাটও ঘুমাইবো, এইটাই তো হীরার খাট।
All my friends are toxic, all ambitionless, so rude and all.